This is the cup I'm gonna be jerking off in for the pickup, and I'm gonna be going inside of it right now.
ক্যালিফোর্নিয়ার এক নাম না জানা শহরের বাসিন্দা কাইলি জর্ডি সম্প্রতি আলোচনায় এসেছেন একটি অবিশ্বাস্য কারণে। সাতাশি সন্তানের বাবা হওয়া এই ঘটনা যেন এক রূপকথার গল্প। কিন্তু কিভাবে সম্ভব হলো এই অসাধারণ কাহিনী? এটি কি শুধুই বিজ্ঞানের কৃতিত্ব, নাকি এর পেছনে আছে আরও কিছু গল্প? কাইলি জর্ডি একজন পঁয়তাল্লিশ বছর বয়সী সাধারণ মানুষ। পেশায় একজন ডেটা অ্যানালিস্ট, তবে তার ব্যক্তিগত জীবনের একটি বিশেষ দিক তাকে করেছে বিশ্বজুড়ে পরিচিত। কাইলির বাবা হওয়ার গল্পের পেছনে মূল ভূমিকা রেখেছে আধুনিক চিকিৎসা বিজ্ঞান। তিনি একজন স্পার্ম ডোনার হিসেবে কাজ শুরু করেন বিশ বছর বয়সে। বহু দম্পতির কাছে তিনি হয়েছেন আশার আলো। দুই হাজার দশ থেকে দুই হাজার বিশ সালের মধ্যে কাইলি প্রায় সাতাশিটি পরিবারকে সন্তান নেওয়ার স্বপ্ন পূরণ করতে সাহায্য করেছেন। তবে এত সন্তানের বাবা হওয়া নিয়ে অনেক প্রশ্ন উঠেছে। নৈতিকতা, আইন এবং সন্তানের ভবিষ্যৎ নিয়ে বিতর্ক সৃষ্টি হয়েছে। ক্যালিফোর্নিয়ার আইন অনুযায়ী একজন ডোনারের কতজন সন্তানের বাবা হওয়া উচিত তা নির্দিষ্ট করা হয়েছে, তবে এটি সবসময় নিয়ন্ত্রিত হয় না।
So we'll be having Kyle do a donation. I've done it before.
এত বেশি সন্তানের ক্ষেত্রে ডোনারের পরিচয়, গোপনীয়তা এবং সন্তানদের মনের উপর কী প্রভাব পড়তে পারে তা নিয়ে চিন্তা করা জরুরি। কাইলি জর্ডির বেশ কয়েকজন সন্তান ইতিমধ্যেই একে অপরের সাথে যোগাযোগ করেছে। তাদের মধ্যে অনেকে বড় এক পরিবার হিসেবে একে অপরের সঙ্গে সময় কাটাচ্ছে। কাইলি জর্ডির গল্প আমাদের দেখায় যে পরিবার শুধুমাত্র রক্তের সম্পর্ক নয়, বরং ভালোবাসা এবং সংযোগের আরেকটি রূপ। তবে এটি আমাদের মনে করিয়ে দেয় বিজ্ঞানের ব্যবহারে আমাদের সচেতন থাকা কতটা গুরুত্বপূর্ণ। এই গল্প আপনার কেমন লেগেছে কমেন্টে জানাতে ভুলবেন না। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন।